হাই ফ্রেন্ডস, আজকে তোমাদেরকে সোনার খনিতে নিয়ে চলে এসেছি। বিশ্বাস হচ্ছে না তো? পুরো ভিডিওটা দেখলে অবশ্যই বিশ্বাস করবে। আজকে তোমাদের কলকাতার সব থেকে বড় যে সোনার মার্কেটটি রয়েছে সেখানে তোমাদেরকে নিয়ে চলে এসেছি। আর পুরো ভিডিওটা দেখো, তাহলে সমস্ত তথ্য পেয়ে যাবে। আর যেহেতু পুজো খুব কাছেই চলে এসেছে, মাত্র হাতে গোনা কয়েকটি দিন, তাছাড়া বিয়েরও সিজন চলে আসছে, প্রতিটি মানুষ তার স্বপ্নের দিনগুলোর জন্য সোনা দানা কিনবে এবং অনেকে নানান রকম অনুষ্ঠানের জন্য কোথায় যে কম দামে সঠিক মূল্যে সোনা পাওয়া যায় তার ঠিকানা অনেকেই জানেন না। আজকে আমার ভিডিওর মাধ্যমে তোমরা সেই খোঁজটা সুন্দরভাবে পেয়ে যাবে। আর এই যে দেখো বউবাজার সোনার বাজারে আমি এখন দাঁড়িয়ে রয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ এই মার্কেটটিতে প্রায় কয়েকশোরও বেশি ছোট বড় প্রচুর বড় বড় দোকান রয়েছে, যেগুলো বিশ্বস্ত প্রতিষ্ঠান এবং অনেক বড় বড় প্রতিষ্ঠান, যেমন তানিষ্ক, কল্যাণ, সেনকো, পিসি জুয়েলার্স, তারপরে আরও যত যত বড় বড় দোকান রয়েছে সব কিন্তু এই বউবাজার সোনার বাজারে তোমরা পেয়ে যাবে। আর হ্যাঁ, এখানে এতটা মানে নিরাপত্তার সঙ্গে এইখানে মানে দোকানগুলি রয়েছে, প্রচুর দোকান রয়েছে, প্রচুর দোকান রয়েছে, সবটা তোমাদের সাথে শেয়ার করব। আর তার আগে তোমরা অবশ্যই কমেন্টে জানাও যে কারা কারা এই বউবাজার মার্কেটে থেকে সোনার জিনিস কিনেছো বা এই এলাকার আশেপাশে তোমরা থাকো। আজকে তোমাদেরকে এই মার্কেটগুলি পুরো দোকানগুলো তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করব আর তোমাদের সেই বাজারের সম্পর্কে সঠিক তথ্য প্রদান করার চেষ্টা করব যে কিভাবে তোমরা যাবে, কখন যাবে, তোমরা কিভাবে মানে জিনিস যাচাই করে নেবে, সবটা এই ভিডিওর মধ্যেই থাকবে। আর তোমরা যদি অন্য অন্য দোকানের বা বাজারের বা হাটের কোনো ভিডিও দেখতে চাও অবশ্যই আমার চ্যানেলটিতে ভিজিট করতে পারো, দেখতে পারো। অনেক হাট বাজার এইরকম ইনফরমেটিভ ভিডিও রয়েছে আমার চ্যানেলে, তোমাদের কারোর না কারোর কাজে লেগে যাবে। আজকে তোমাদেরকে যে সোনার মার্কেটে নিয়ে চলে এসেছি বা গোল্ড মার্কেটে নিয়ে চলে এসেছি, সেই মার্কেটটি কিন্তু বহু বহু বছরের পুরনো, প্রায় 50 বছরেরও অধিক পুরনো এই মার্কেট। আর এই মার্কেটে তোমরা কিন্তু সোনার রূপো ক্রয় এবং বিক্রয় দুটোই করতে পারবে। হোলসেলেও যারা কিনতে চাও তারাও কিন্তু হোলসেলে নিতে পারবে, আর যারা এমনি মানে খুচরো নিতে যাও, তারাও কিন্তু সুলভ মূল্যে অনেকটাই অনেকটাই কম দামে কিন্তু এখান থেকে তোমরা বড় বড় দোকান থেকে নিতে পারবে। আর তোমাদের দোকানের নামগুলো, এত এত দোকান রয়েছে, তাদের নামগুলো সমস্তটা বলা কিন্তু সম্ভব হচ্ছে না। তবে ভিডিওর মাধ্যমে কিন্তু তোমরা প্রত্যেকটা পুরো ভিডিওটা দেখলে কিন্তু তোমরা দোকানের নামগুলো দেখতে পারবে। আর তাদের কালেকশানও আমি কিন্তু তুলে ধরার চেষ্টা করব। তাই পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইবের মাধ্যমে আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। আর তোমাদের প্রথমে বলে দিই, এই মার্কেটটি কিন্তু সকাল 10টা বা 11টার মধ্যে তোমরা যদি চলে আসো খোলা থাকে। আর প্রায় প্রতিদিনই খোলা থাকে, কিছু কিছু দোকান কিছু কিছু দিন বন্ধ থাকে, তাই প্রতিদিনই খোলা থাকে রাত্রির 8টা পর্যন্ত। চলে আসো। আর তোমরা কিভাবে আসবে, শিয়ালদা স্টেশন থেকে তোমরা বাসে বা অটোতে বউবাজার বললেই তোমাদেরকে যে কেউ নিয়ে যাবে এই মার্কেটে, বউবাজার গোল্ড মার্কেট। তাই তোমরা চলে আসো। আর যাদের কেনাকাটা বাকি, সুন্দর জায়গা থেকে, ভালো বিশ্বস্ত জায়গা থেকে অনেক কম দামে খাঁটি জিনিস কিনতে চাইছো, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুব উপযোগী হবে। আর তোমরা যারা এই মার্কেটটিতে আসোনি তারা সত্যি বিশ্বাস করবে না, এতটা সুন্দর এই মার্কেটটি, ঝাঁ চকচকে, কারণ চারিদিকে যেখানেই তাকাবে সেখানেই কিন্তু সোনা। আর এই বউবাজার নামটি কিন্তু বহু অর্থাৎ হিন্দি একটি ভাষা বহু থেকে বউবাজারের উৎপত্তি হয়েছে মনে করা হয়। আর এই মার্কেটে মানে কলকাতার সব থেকে বড় মার্কেট যেহেতু, তাই জন্য এই মার্কেট থেকে বহু বহু মানুষ কিন্তু তাদের বিয়ের কেনাকাটা করে থাকেন। মানে অধিক পরিমাণে যখনই সোনা কেনার প্রয়োজন হয়, মানুষ কিন্তু দৌড়ে চলে আসে বউবাজারে। আর আজকে তোমাদেরকে সেই বাজারটাই কিন্তু আমি ঘুরে দেখানোর চেষ্টা করছি। তোমরা অবশ্যই জানাবে তোমাদের কেমন লাগছে। আর সম্পূর্ণ ভিডিওটা কিন্তু তোমাদের জন্য। এখান থেকে নেওয়ার সময় অবশ্যই তোমরা প্রতিটি দোকানে ঘুরে তোমাদের ডিজাইনটি অবশ্যই যাচাই করে তারপর নেবে, কারণ যত দোকান ঘুরবে ততই কিন্তু মনোমুগ্ধকর ডিজাইন, পুরনো ডিজাইন বলো, ঐতিহ্যবাহী বা অত্যাধুনিক ডিজাইন বলো, ভারী গহনা বলো বা স্মার্ট গহনা মানে হালকা জুয়েলারি, সেগুলোও কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। আর অবশ্যই সার্টিফিকেট বা হলমার্ক যুক্ত কিনা সেটা কিন্তু দেখে নেবে। আরেকটা কথা অবশ্যই বলবো যে একটু দর কষাকষি করবে কিন্তু ভদ্রভাবে, তাহলে তোমরা কিন্তু সেই দর কষাকষিতে জিতেও যেতে পারো। আর হ্যাঁ, দেখে শুনে যাচাই করে তবেই নেবে, কারণ তোমাদের মার্কেটের সন্ধানটা কিন্তু আমি দিয়ে দিলাম, তখন কিন্তু আমি থাকবো না। আর হ্যাঁ, এই মার্কেটে কিন্তু মানে বহু মূল্যবান পাথরও তোমরা পেয়ে যেতে পারো। গ্রহরত্নের জন্য যেগুলো মানে নেওয়া হয় সেই সমস্ত বহু মূল্যবান পাথরও কিন্তু তোমরা এখানে সার্টিফিকেট সহ তোমরা পেয়ে যেতে পারো। তাই এই ভিডিওটা তোমাদের কতটা উপযোগী হলো অবশ্যই কমেন্টে জানিও। একটি কমেন্ট আমাকে খুব উৎসাহিত করতে সাহায্য করে। আর আজকে তোমাদেরকে এই মার্কেটটা তুলে ধরতে পেরে আমারও খুব ভালো লাগছে। আর হ্যাঁ, এই মার্কেটে তোমরা কিন্তু সোনা এবং রূপোর তৈরি সমস্ত কিছু তুমি যা চাইবে তাই কিন্তু তুমি এই মার্কেটে সোনার বা রূপোর তৈরি জিনিস পেয়ে যাবে। যেমন হাতি, ঘোড়া, জগন্নাথ দেব, বলরাম দেব বা বিভিন্ন ঠাকুরের মূর্তি, থালা, গ্লাস, বাটি, তুমি যাই চাও না কেন সেটাই কিন্তু তুমি এখানে পেয়ে যাবে। এমনকি দেখলাম যে তোতা পাখির চোখ পর্যন্ত সোনার। খুব সুন্দর একটি মার্কেট আজকে ঘুরলাম এবং তোমাদের সাথেও শেয়ার করতে পেরে ভীষণ ভালো লাগছে। আর তোমরা এরকম অনেক ভিডিও আমার চ্যানেলে দেওয়া রয়েছে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। আর আজকে এই পর্যন্তই রাখবো। আবার অন্য কোনো হাটে বাজারে, অন্য কোনো জায়গায়, অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবে SEB INFORMER. তাই এই চ্যানেলটির সাথে যুক্ত থাকো আর এই চ্যানেলটিতে আসা ভিডিওগুলো দেখতে থাকো। যদি ভালো লাগে এবং যদি কাজের মনে হয় কোনো একটি কাজের ব্যক্তিকে সেই ভিডিওটি শেয়ার করে দিও, তার কাজে লেগে যেতে। আর হ্যাঁ, পুজোর অনেক নতুন নতুন ভিডিও কিন্তু আসছে, নতুন নতুন হাট বাজার নিয়ে তোমাদের কাছে উপস্থিত হতে চলেছে SEB INFORMER. আজকের জন্য টাটা।